আপনি বলবেন আমাদের আহ, জাতীয় পশুর নাম কি?
জাতীয় পশু দোয়েল পাখি।
বলেন আমাদের বাংলাদেশের জাতীয় সবজির নাম কি?
ও সবজি তো বই আছে, ডাঁটা আছে, শাক আছে।
এই সময় কম, শুরু করো।
আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ভালো আছি, ওয়ালাইকুম আসসালাম। আশা করি ভালোই আছি।
আমাদের জাতীয় পশুর নাম কি?
জাতীয় পশুর নাম?
জি,
জাতীয় পশুর নাম গরু।
গরু।
যে সবসময় ব্যবহার করি আমরা, গরু ব্যবহার করি, ছাগল ব্যবহার করি, যেন অন্য পর্যায়ে তার কোনো ব্যবহার করতে পারি না। ছাগল, গরু, ভেড়া এইগুলো ব্যবহার করা হয়।
তো আপনার আহ, গ্রামের নামটা কি? আপনি কি এই গ্রামেই বসবাস করেন?
জি, আনন্দনগর গ্রাম।
আনন্দনগর।
আনন্দনগর গ্রাম।
তো আপনার আহ, চাচা, আপনি যেহেতু গ্রামের মানুষ, তো গ্রামের থেকে একটা প্রশ্ন করি, আহ, আপনি বলবেন যে আমাদের আহ, জাতীয় পশুর নাম কি?
জাতীয় পশু তো গরু।
জাতীয় পশু গরু।
পশুর মধ্যে তো মানে ইয়ে আছে, বিড়াল আছে, কুত্তো আছে।
যাই হোক প্রিয় দর্শক, জাতীয় পশু আপনারা সঠিক উত্তর আপনারা কমেন্ট বক্সে লিখে দেবেন।
আচ্ছা, আপনি বলতে পারবেন আমাদের এই বাংলাদেশের জাতীয় পশুর নাম কি?
পশু
বলতে হবে না ভাই, না উনি তো বলবে না, এটাই তো মজা, বলা যাবে না ভাই, ঠিক আছে বলছেন, হ্যাঁ পারলে বলবেন না, বলবেন না। আচ্ছা যাই হোক কাকা তো বলে দিছে, আপনি বলেন আমাদের বাংলাদেশের জাতীয় সবজির নাম কি?
সবজির নাম? ও সবজি তো বই আছে, ডাঁটা আছে, শাক আছে,
যাই হোক, আপনার আপনার কোনটা বলে মনে হয়?
কদু আছে,
আপনি একটা নাম বলেন যেটা আপনার জাতীয় সবজি বলে মনে হয়।
কদু।
আচ্ছা, এবার আমি আপনাকে একটা ধাঁধা বলি। আচ্ছা বলেন, কোন জিনিস কোন জিনিস টানলে ছোট হয়?
কোন জিনিস টানলে ছোট হয়?
জি, আপনি এই জিনিসটা সবসময় খাওয়া দাওয়া করতেছেন, সেই জিনিসটা কোন জিনিসটা?
ও, কোন জিনিসটা? ও এবার বুঝতে পারছি, এই জিনিসটা ভাত, ও তো টানলে বলে না, ছিঁড়ে যাবে।
না বেটা, এটা হইলো বেটা, হইলো এটা।
না, আমি বলছি আপনাকে টানলে ছোট হয়, ছোট হয়, আপনি যদি টানেন জিনিসটা ছোট হয়ে যায়।
টানলে ছোটো হয়ে যায়, এটা আমার জিনিসটা খেয়াল করতে হবে।
তো প্রিয় দর্শক, কোন জিনিস টানলে ছোট হয়ে যায় আপনারা যদি জেনে থাকেন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে বলে যাবেন।
আপনি বলবেন আমাদের জাতীয় পশুর নাম কি?
জাতীয় পশু দোয়েল পাখি।
প্রিয় দর্শক, জাতীয় পাখি হচ্ছে আমাদের দোয়েল পাখি। কাকু, জাতীয় পাখি দোয়েল পাখি, জাতীয় পশুর নাম কি? পশু।
জাতীয় পশু গরু, আমাদের যা পুষি।
কাকু বললেন জাতীয় পশু গরু। ভুল সঠিক আমি বলবো না, অবশ্যই আপনারা কমেন্টে জানিয়ে দেবেন প্রিয় দর্শক যে জাতীয় পশুর নাম কি।
আপনি বলেন আমাদের বাংলাদেশের জাতীয় পাখির নাম কি?
হ্যাঁ,
জাতীয় পাখি।
পাখি তো কত রকম আছে, কোয়েল পাখি আছে,
আমাদের বাংলাদেশের প্রধানমন্ত্রীর নাম কি বলতে পারবেন?
মনে থাকে না।
আচ্ছা গাই, যাই হোক, কাকা অনেক অসুস্থ দেখে বোঝা যাচ্ছে। আসলে বয়স বাড়লে কিন্তু সাথে সাথে মাথার ব্রেন এবং মেধাশক্তি অনেকটা কমে যায়, যার কারণে কাকার মন থাকে না। তো এটা আমরা শারীরিক অসুস্থতা বলতে পারি। তো সবাই কাকার জন্য দোয়া করবেন। আচ্ছা কাকা, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
আর দোয়াই করো, দোয়াই করবো, দোয়াই করো। হ্যাঁ হ্যাঁ, তাই এইটাই বেস্ট বেস্ট ওইটুকুই বলছি, দোয়া ভালো।
কাকু আপনি তো আপনার তো বয়স অনেক হয়ে গেছে, তো আপনি আগের মানে আগের কালের ধরতে হয় গ্রামীণ ভাষায় আগের কালের মানুষ, তো আগের কালের যদি আপনি একটা যে ধাঁধা অথবা ছোট্ট আকারে যে কি বলতো আপনাদের গ্রামীণ ভাষায় মিলিয়ে যদি কথা বলা শিলক না কি বলে, ওইটা নিয়ে আপনি একটা শিলক বলবেন আগের, আপনার যা জানা আছে মোটামুটি। আর যদি তাই না জানেন তাহলে আপনার আমলের যে লেখাপড়া ছিল ওখান থেকে একটি ছোট্ট ছড়া অথবা কবিতার দুই লাইন বলেন।
দাঁতখানি চাল মুসুরের ডাল সরিষার তেল ডিম ভাড়া কই, পথে হেঁটে চলি মনে মনে বলি, ভুল যদি হয় মা তবে নিশ্চয় ছিঁড়ে দেবে চুল।
ধন্যবাদ প্রিয় দর্শক, কাকুকে অসংখ্য ধন্যবাদ। তার লাস্ট প্রশ্নই সুন্দর একটি কি বলে কাকু এটাকে, হ্যাঁ সুন্দর একটি কবিতা যা আমাদের মনে করেন বর্তমান সমাজের যে সমস্ত বই আছে উচ্চ লেভেলের ডিগ্রি পর্যন্ত, আমি মনে করি এই ডিগ্রি পর্যন্ত বই বিশ্রিয়ে আমরা এরকম ধরনের কোনো কবিতা পাবো না।
এটা কবিতা।
তো আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং আন্তরিক ধন্যবাদ জানাই কাকুকে তার সুন্দর সুন্দর প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। প্রিয় দর্শক, আশা করি আপনারা ভালো থাকবেন আর আমাদের সাথে থাকবেন এরকম মুরব্বীদের নিয়ে আমাদের নানান রকম প্রশ্ন উত্তর পর্বে। ধন্যবাদ।